ওরে দুয়ার খুলে দে রে শঙ্খ বাজা, গভীর রাতে আজ আঁধার ঘরের রাজা। সে এসেছে, সে সকলের মনের, সকলের জীবনের অন্ধকার দূর করতে এসেছে। আসলে দুস্থ অসহায় মানুষদের অন্ধকার দূর করতে রাজা হয়ে প্রত্যেক বছর পুরুলিয়ায় যায় আরামবাগ আগামী সোসাইটির সদস্যরা। তাই এ রাজা কোনো একজন নয়, এ রাজা একক নয়, এ রাজা সকলে। এবছর সপ্তম বর্ষে পদার্পণ, তাই সেই উপলক্ষে আরামবাগ আগামী সোসাইটির সদস্যরা পাঁচ হাজারের বেশি মানুষের হাতে শীত বস্ত্র তুলে দিলেন। পুরুলিয়ার বাঘমুন্ডি ব্লকের বিভিন্ন গ্রামের মানুষরা ছিলেন সেই তালিকায়। অনধিক তিনশো বাচ্চাদের হাতে পড়াশোনার সামগ্রী, খাবার তুলে দেওয়া হলো। সোসাইটির মহিলা সদস্যরা স্বাস্থ্য সচেতনতামূলক শিবির করলেন। চারশো মহিলাকে দেয়া হলো স্যানিটারি ন্যাপকিন। সোসাইটির পক্ষ থেকে অবাক করার জন্য উপহারের তালিকায় ছিল কম্বল, বেবি ব্ল্যাঙ্কেট, চাদর, টুপি, শাড়ি, সোয়েটার, বাচ্চাদের জন্য বর্ণ পরিচয় খাতা, বড় বিস্কুটের প্যাকেট, ছোট বিস্কিট, প্লাস্টিকের মগ, আপেল, কলা, লেবু আরও কত কি। সোসাইটির কোষাধ্যক্ষ শ্রী শৈলেন দাস সিধু কানুর মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন। তারপর অনুষ্ঠানের শুভ সূচনা হয়। সেই ভালো লাগা এক ভীষণ প্রিয় মুহূর্ত আপনাদের জন্য তুলে ধরলাম এই প্রতিবেদনে। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আজকে অযোধ্যা পাহাড়ের আহ, বুকে দেখা যাচ্ছে আপনাদের সোসাইটির পক্ষ থেকে এই দুস্থ অসহায়দের জন্য আপনারা এগিয়ে এসেছেন, তাদের শীতবস্ত্র থেকে বিভিন্ন আহ, সামগ্রী তুলে দিচ্ছেন। কি বলবেন এই আয়োজন নিয়ে আজকে?
আচ্ছা, প্রথমেই সকলকে এখানে নমস্কার, যারা বড়রা আছেন তাদেরকে আমার প্রণাম। তো আমরা আরামবাগ আগামী সোসাইটি, আমরা শুধু আরামবাগ থেকে এখানে এসেছি এবং শুধু এবছর নয়, বিগত সাত বছর ধরে আমরা এখানে প্রত্যেক বছর আমরা এখানে আসি, কারণ এদের মানুষের সঙ্গে আমরা একটা ওতপ্রোতভাবে আমরা জড়িয়ে পড়েছি। এদের ভালোবাসা, সবার আশীর্বাদ সবাই নিয়ে আমরা দীর্ঘ সাত বছর ধরে এই পথ অতিক্রম করছি। এবার এখানকার আমরা এখন এবছর উপস্থিত হয়েছি অযোধ্যা পাহাড়ের রাঙা মাঠে। রাঙা মাঠের এখানে যে অনুষ্ঠানটা আমাদের আজকে হচ্ছে সেখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা গত বছর চার পাঁচটা গ্রামে গিয়ে প্রোগ্রাম করেছিলাম বিভিন্ন মানুষের সঙ্গে। এবছর এখানকার মানুষদের আমরা সাথে পেয়েছি এবং আমরা তাদের আমাদের পুরো প্রোগ্রামটা আমরা আমাদের মতন করে করছি। এবং সবচেয়ে বড় কথা, এখানকার যারা মানুষ আছেন, এখানে দুই দাদা আছেন, আমাদের এই গ্রামেরই একজন বিশিষ্ট ব্যক্তি হবে, এনারা আমাদের যথেষ্টভাবে সাহায্য করেছেন। এখানে আমরা মাল্যদানের মাধ্যমে আমরা শুরু করেছি। এছাড়াও আমাদের আমাদের পুরো আগামী টিম এখানে আমরা পুরোটাই উঠে এসেছি। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের এখানে আরেকজন ব্যক্তি আছেন যিনি সর্বতোভাবে সাহায্য করছেন, মিস্টার কেদার দা। উনি প্রত্যেক বছর অর্গানাইজ করেন আমাদের, এবং আমাদের কোনোভাবে কোনো বিষয়ে যাতে কোনো অসুবিধা না হয় তার সর্বত ভাবে সবাই খেয়াল রাখে এবং এখানকার প্রত্যেকজন মানুষ আমাদের পাশে থাকে এবং আমাদের আরও অনুপ্রাণিত করে, আরও আমাদের কাজ এগিয়ে যাওয়াকে আমাদের আরও সফলমণ্ডিত করে। তাই আপনাদের ভালোবাসায় আমরা বিগত সাত বছর এখানে আসছি। আশা করি ভবিষ্যতে আপনাদের টানে আবারও আমরা আপনাদের এখানে আসব এবং আমরা একটা ভালো প্রোগ্রাম করব আপনাদের আশীর্বাদে সবাইকে নিয়ে।
আচ্ছা, আজকে কি কি দেওয়া হয়েছে?
আমাদের এখানে টোটাল দেয়া হয়েছে, প্রথমে আমরা কম্বল দিয়েছি। আমি পরিমাণটা এখনও বলছি না, আমি শুধু আইটেমগুলো বলছি। কম্বল দেয়া হয়েছে, চাদর দেয়া হয়েছে, হনুমান টুপি দেয়া হয়েছে, দু ধরনের বাচ্চাদের বড়দের বেবি ব্ল্যাঙ্কেট দেয়া হয়েছে, শাড়ি দেয়া হয়েছে, মহিলাদের সুরক্ষার জন্য কিছু বিতরণ করা হয়েছে। তাছাড়া ফল, আপেল, লেবু এবং বাচ্চাদের পড়াশোনাটা আমরা সবসময় মাথায় খেয়াল রাখি, সেটা আমরা দেখে আমরা বই, খাতা, পেন, পেন্সিল এইগুলো আমরা দেয়া হয়েছে। এবং তাদের অনুপ্রাণিত করার জন্য আমরা একটা ছোট তাদের গিফট, বিস্কুট, ছোট মগ, তো এইভাবে আমরা বাচ্চাদের সঙ্গে বড়দের সবাই মিলে একটা আনন্দ মাধ্যমে আমরা মেতে উঠেছি। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ আপনাদের আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য, এখানে থাকার জন্য।
আজকে আহ, যাদেরকে বিতরণ করলেন আপনারা, আহ, তাদের কিভাবে আহ, কিরকম উৎসাহ দেখলেন তাদের?
এখানে প্রত্যেক বছর আমরা প্রচণ্ড উৎসাহ পাই বলি বারবার এখানে ফিরে আসা। আমরা এবছরও প্রচণ্ড উৎসাহ আমরা পাচ্ছি। নিয়ার অ্যাবাউট আমরা প্রায় আড়াই তিন হাজার মানুষের কাছে এখন পৌঁছে গেছি। কিছুক্ষণ আগে থেকে আমাদের প্রায় দু আড়াই ঘন্টা প্রোগ্রাম অলরেডি হয়ে গেছে। আমরা আরও কিছু প্রোগ্রাম চলছে বিভিন্ন জায়গাতে। আমাদের এখানে এই মাঠেই পুরো প্রোগ্রামটা হচ্ছে। আমাদের অর্গানাইজারে পুরো আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন টিম এসছি আরামবাগ থেকে, এবং এদের অত্যন্ত ভালোবাসার জন্যই বারবার আসা। আমি যেটা বলছি যে এদের মনে অদম্য উৎসাহ, আনন্দ, ভালোবাসা, ফুর্তি, তাই আমরা সবাই মিলে আপনাদের টানে আপনাদের জায়গায় আমরা এসছি।
আপনার পরিচয়?
আমি নির্মাল্য ভট্টাচার্য, আমি আরামবাগের একজন সদস্য।
Saint Thomas Public School Kamarpukur C B S E অনুমোদিত affiliation number two four three zero three eight one. Session দু হাজার ছাব্বিশ সাতাশের জন্য নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস ফাইভ থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় দু হাজার পঁচিশের র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে আটান্নটি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে double nine zero three four seven one four six nine অথবা eight five three eight zero nine seven zero double two নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।